এখানে অনেকগুলো গরু দেখা যাচ্ছে দর্শক, এই গরুগুলো কিনে এই মালিক পক্ষ এখানে রেখেছে। আমি এক এক করে আমি বিস্তারিত আপনাদের জানাবার জন্য আমি এখানে আসছি দর্শক। এই মূল মালিকের সাথে একটু দেখা করতে চাই। মূল মালিক কে?
ওই যে মূল মালিক,
মূল মালিক ভাই, মূল মালিক। হ্যালো, সালাম আলাইকুম ভাইয়া। আপনি তো একজন খুব সুন্দর সফল ব্যবসায়ী। আচ্ছা, আমি আপনার সাথে একটু কথা বলতে চাই।
বলেন বলেন।
আপনার কি নাম ভাইয়া?
রেজাউল।
রেজাউল সাহেব, আপনি কতগুলো গরু কিনেছেন আজকে?
আজকে মনে হয় পাঁচটা, এখন আরো দশটা কিনবো।
এই পাঁচটা কিনেছেন?
হ্যাঁ, পাঁচটা কিনেছি, কিনে আলাইছি।
আচ্ছা, এই যে দুই আর এই দুই চারটে দেখা যাচ্ছে, আর একটা এক লাখ এক হাজার।
এই গরুটা কিনে আপনার এক লাখ এক হাজার, একশো পনেরো, এক লাখ পনেরো, এটা কিনে এক লাখ আট হাজার, তার পাশেটা কিনা এক লাখ তেরো তেরো হাজার।
হ্যাঁ, আচ্ছা, মানে এইগুলো বেশি দাম নিচ্ছে কেন?
হাড় গোসের গরু, গোসের গরু,
গোসের গরু। আর এইগুলো,
এটা গোসের গরু সব।
কিন্তু এইগুলোর দাম এত কম কেন?
আমাদের ঢাকা আমরা নিজেরা কাটি।
ও যাই হোক, আপনার ঘুরে গেলে কিনেছেন। আপনাদের দোকান ঢাকায় নাকি? আচ্ছা, আপনি কি আপনি কি এই কি মালিক পক্ষের লোক?
আমি আমি মালিক হই। উনি উনি কষাই, উনি নিজে কাটেন।
মানে আপনারা কষাই, নিজেরাই কষাই, তাই না? আপনারা নিজেরাই কাটেন, বিভিন্ন হাট থেকে আপনারা কেনেন গরু।
হ্যাঁ, নিজেদের কাটা। কানি কানি। হ্যাঁ
আজকের এই আজকে সাত মাইল আসছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজকে সাত মাইল হাট থেকে আমরা কিনেছেন।
আচ্ছা, আমরা গেলাম।
আচ্ছা, আপনার ওয়ালাইকুম সালাম, ভালো থাকেন।
সালাম আলাইকুম।
দর্শক, আমি এই যে অনেক গরু কিনে এখানে রাখিছি, এই যে আমি এনাদের সাথে দেখে একটু যোগাযোগ করতে পারি কিনা। না, সবাই তো ব্যস্ত দর্শক, হাটের দিন না সবাই ব্যস্ত থাকে, তার ভিতরে আমরা সময় দিতে পারি কিনা আমি দেখি দর্শক। আজকে বৃষ্টি হচ্ছে, এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই আপনার এই যশোর এলাকায়, এই আপনার এই সাত মাইল এলাকায় বৃষ্টিতে খুবই মানে কাদা হয়ে গেছে মাঠঘাট সব। দর্শক, আমি এই সামনের দিকে যাচ্ছি, দেখি এই ভিডিওটা আপনাদের দেখাবার জন্য। দর্শক, প্রচুর পরিমাণ গরু আমরা এখানে কিনে রাখিছে, আরো গরু কিনতেছে আমার মনে হয় না। দর্শক, আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে আসতেছি। সালাম আলাইকুম। আচ্ছা, আমি মূল ব্যাপারীর সাথে একটু কথা বলতে চাই। আপনি কি ব্যাপারী? কি নাম আপনার?
বাবুল।
বাবুল সাহেব, আপনি আজকে কয়টা গরু কিনেছেন? হ্যাঁ, আচ্ছা, এইগুলো কি সব আপনার কেনা?
সতেরো আঠারো কিনছি।
আচ্ছা, সুন্দর সুন্দর গরু কিনেছেন। এই গরুগুলো কোথায় যাবে?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। এই যে ট্রাক কি আপনার? এইটা এই ট্রাকে তো কয়টা ট্রাক আছে? কয়টা ট্রাক নিয়ে আসেন?
সাতাইশটা।
না, গরু কিনতে সাতাইশটা, এক ট্রাকে তো যাবে না।
না না, একশোটা।
হ্যাঁ
গাড়ি ছয় গাড়ি হইব, ছয় গাড়ি।
হ্যাঁ, মানে আপনি ছোট গাড়ি নিয়ে আসেন, তাই না? আচ্ছা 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 দর্শক, আমি এনার সাথে আলোচনা দেখি গরুগুলো কত দাম নিয়েছে, দেখি একটু বলতে পারবেন?
না, আমি বাইশ ফুট গাড়ি সাতাইশটা।
ও বড় ব্যাপার আছে।
হ্যাঁ,
ও দিল্লা ইল্লা ইল্লা বড় ব্যাপার কথা কইছে।
মানে কোনটা, মানে একটু আমাকে একটু হেল্প করেন ব্যাপারী সাহেব। হ্যাঁ, একটু হেল্প করেন।
হ্যাঁ বাবা, ওই
কথা কথা
আমরা মনে করেন বাবুল ব্যাপারীর লোক তো।
আপনার দাম বলতে পারবেন কোনটা কত টাকায় কিনছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেইটাই তো চাই আপনি চান। আমার দর্শক আমার দর্শকেরা জানতে চায় যে কোনটা কত টাকায় কিনেছে। এটা কত দাম নিচ্ছে?
সত্তর,
সত্তর,
বাহান্ন, পঁয়ষট্টি,
বাহান্ন, পঁয়ষট্টি, ঠিক বললেন, ঠিক,
এটা সাতষট্টি,
সাতষট্টি,
এটা তিপ্পান্ন,
চুয়ান্ন। এই
এটা সত্তর,
এটা এত দাম নিল কেন? আর আর এইটা
এটা সত্তর, এটা পাঁচপঞ্চাশ, পাঁচপঞ্চাশ, এটা হলো বিয়াল্লিশ,
সঠিক সঠিক তথ্য দিয়ে। হ্যাঁ, আর ওইটা ছোটটা বিয়াল্লিশ। আর ঠিক আছে,
এটা হলো উনসত্তর,
উনসত্তর। তারপরেরটা
এটা কয়টা হলো তেতাল্লিশ। এটা আল্লাহ দাম কর।
তেতাল্লিশ। দর্শক এই দেখেন এটা গরুগুলো কিনেছে, সেই কেনা দাম। হ্যাঁ, না না না, আমি একটু দেখুক একটা ভিডিও কম দশ মিনিট দশ মিনিট যদি না হয় তা ভিডিও দেখবে কি
আরে আর গলা ধরো এদিকে সরবো। আরে এত ঘুরতে ঘুরতে মাথা নষ্ট মানে পাগল হয়ে যাবো গা।
আচ্ছা তো আল্লাহ আল্লাহ আচ্ছা আচ্ছা ওই দাদা বল।
মানুষে? একটা ভিডিও কমপক্ষে দশ মিনিট হওয়া উচিত। দর্শক এরা সবাই বিরক্ত মনে করতেছে। আচ্ছা আচ্ছা, কে বলতে পারবো? আর
আরে বল।
তুমি কি সবাই কি জানে যে কত টাকা?
হ্যাঁ এই যে আঙ্গুল লোক
আচ্ছা,
তো এক আর দিকে আরে আরে দিকে
আচ্ছা, সঠিক তথ্য না দিতে পারলে তো সমস্যা।
সমস্যা হয়। এটা কয়টা লইছ?
দিকে এই লাইভে যে বিয়ে নিয়ে করে দেবো নিয়ে
এটা ষষ্ঠী, এটা
সত্যি আপনি বলেন।
এটা সত্তর,
সত্তর।
আর বিয়ে বিয়ে দিকে করে দেবো নি লাইভে
আচ্ছা দর্শক
ওটা পঁচানব্বই দিয়া
গরু দিয়া
ঠিক মানে বিরক্ত হয়ে সঠিক সঠিক দাম বললেন কিন্তু। হ্যাঁ, এই যেটা টানানো, এইটা কত নিচ্ছে? এই টানানো, হ্যাঁ, এই যে এই যে টানানো, এইটা কত নিচ্ছে?
এটা ছেষট্টি, এটা না ওটা বলতে পারবো না।
সত্তর।
এইটা তো দারুণ হয়েছে দর্শক, এটা সত্তর হাজার টাকা দাম হয়েছে। এটা একটা ফ্রিজিয়ান জাতের একটা এড়ে গরু, খুবই সুন্দর। এ তো দাঁতে না এখনো মনে হয়, হ্যাঁ দাঁতে না, সুন্দর সুন্দর গরু এটা
না না আদাত আদাত বাচ্চা
গরু ভাড়া দিলে আপনার ভাড়া শেষ হয়ে যাবো।
কিনেছে দর্শক। হ্যাঁ,
এদিক কেমন গরু ভাড়া দিবি?
পাড়া তো কয়েকবার দিয়ে নখ গেছে আমার। দর্শক আমি আসি,
ওই মুরব্বী ব্যাপারীটার লই লই না দাঁড়িয়ে, হ্যাঁ দাঁড়িয়ে
না না সবাইকেই নেব। হ্যাঁ, আচ্ছা, আমার আসল উদ্দেশ্য যে গরুর বাজার দর জানানো। দর্শক এই যে আচ্ছা, আপনি তো সঠিক তথ্য দিচ্ছেন তাই না দর্শক?
হ্যাঁ আমি দেড় কিনছি সব।
আচ্ছা, এই যে সবাই খুব ব্যস্ত দর্শক, কথা বলার মতো এনাদের সময় খুব কম আছে। তারপর আমি চেষ্টা চালাচ্ছি দেখি এনাদের সাথে কথা বলার জন্য।
এটা হলো আড়াইহাজার থানা, কত ছাড়েন দিন, আড়াই হাজার থানা, নারায়ণগঞ্জ জেলা।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনি একটু কথা বলবেন, মানে এক দুই এক মিনিট, দুই মিনিট সময়
অনেক কথা সময় আছে,
না দুই মিনিট কথা কম
কথা দিতে পারবেন না?
তুই আবার কথা।
আচ্ছা ভাই, আপনার কি নাম?
আরে বেটা আমার
হ্যালো, আপনার নাম কি?
শাহ আলী ব্যাপারী, শাহ আলী ব্যাপারী টাকাটি দেন, গরুর টাকা।
হ্যাঁ, আচ্ছা, উনি খুব ব্যস্ত, আপনি বলেন। উনি ওনার উনি এখন টাকা গোনাগুনি হচ্ছে।
এলে গরু কিনে আনছে তো এখন মনে করেন ব্যাপারী ঘরে গরুর টাকা দেয়।
এনাদের বাড়ি তো ঢাকায় সবার মনে হয়, নারায়ণ
হ্যাঁ সব আড়াই হাজার থানা, নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা।
মানে ওই আমি তো দেখলাম যে এই ব্যাপারটা সবই নারায়ণগঞ্জের বেড়াই।
হ্যাঁ
আচ্ছা
আড়াই হাজার থানা,
তিন হাজার জেলা।
আর মানতুরে ইউনিয়ন
আচ্ছা আচ্ছা, আপনার সাথে একটু সাক্ষাৎ দিই এক মিনিট। আপনার কি নাম?
আমার নাম শাহ আলী।
শাহ আলী সাহেব। আপনি আপনি কতগুলো করে কিনছেন আজকে?
এই যে কটা গরু কিনছি,
কোন কয়টা?
এই যে এই যে
আচ্ছা, টোটাল একটু বলতে পারবেন কয়টা?
বাইশটা।
বাইশ টাকা।
বাইশটা কিনছেন। তাই বলেন দর্শক, এই শাহ আলী ব্যাপারী সাহেব বাইশটি গরু কিনছেন। দর্শক, আপনার বাড়ি নারায়ণগঞ্জ জেলায়। আচ্ছা, আপনার টিমে কতজন লোক আছে আপনার টিমে?
বারো জন, বারো জন।
পাঁচজন পাঁচজন
পাঁচজন হলে আপনারা ব্যাপারী, আর সাতজন হচ্ছে যে আপনার কর্মচারী।
ও লাইভে বিয়ে আমি আসেন এদিকে।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ তোর ছবিটা দিতে।
ঠিক আছে দর্শক, খুবই সুন্দর একটা হাট এলো সাত মাইল গরুর হাট, যশোর জেলা, শার্শা উপজেলা, বাগআঁচড়া ইউনিয়ন। দর্শক, এইখানে ওনারা গরু কিনে রাখে ব্যাপারীরা। এখানে জায়গা কি ভাড়া দিতে হয় নাকি? হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
এই যে আরেক ব্যাপার, বাবু এটা আমার বড় ব্যাপার, এটা
আচ্ছা, আপনারা এই যে যেখানে গরু রাখেন এই জায়গার কি ভাড়া দিতে হয়?
হ্যাঁ বারো হাজার লাগে
ভাড়া দেওয়া লাগে। এখানে হাসিল কত? হাসিল সাড়ে চারশো টাকা গরু প্রতি, ছোট বড়।
আসিল সাড়ে চারশো।
হ্যাঁ, সব ছোট বড়
আচ্ছা, আজকের মানে উনি বলছেন যে পঁচিশটা গরু কিনছে, এখানে তো পঞ্চাশ ষাটটা গরু দেখা যাচ্ছে।
হ্যাঁ তিন ব্যাপারী, ব্যাপারী তিনটা,
ও তিন বাঘের, মানে এই এইগুলো কার? এইগুলো
এগুলো তিন ব্যাপারী।
সব আঙ্গুল।
হ্যাঁ এটি তো আমি দেখাই দিলাম আমরা।
ও আপনি আপনি দাম বলেছেন অনেকগুলো, আপনাকে সেই জন্য ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা আপনারা আমাকে এই ভিডিও তৈরিতে তৈরিতে সাহায্য করেছেন তাদের জানাচ্ছি অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
এটি সবটির বাড়ি মনে করেন আড়াইহাজার থানা।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দোয়া করে নাম লাগে ইনশাআল্লাহ।
আচ্ছা দর্শকবৃন্দ, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং এই ধরনের প্রতিদিন আমি ভিডিও তৈরি করি দর্শক, বিভিন্ন হাট থেকে আপনাদের বাজার দর জানাচ্ছি, সঠিক বাজার দর। আপনার হাটের পিছন দিকে আমি কখনো আসি না, আজকে হঠাৎ আসছি। আচ্ছা দেখি এখানে প্রচুর পরিমাণ গরু কিনে রাখতেছে। মানে এখন এই যে একজন এই ক্রেতা, এর সাথে একটু আলাপ করতেছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখেন একটু।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, এই যে ইনি অনেকগুলো, উনি একজন ব্যাপারী, হ্যাঁ উনি একজন বড় সফল একজন ব্যবসায়ী। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার নাম পারভেজ।
পারভেজ সাহেব।
হ্যাঁ,
আজকে কয়টা গরু কিনেছেন?
আজকা গরু পঁচিশটা।
পঁচিশটা কেনা হয়ে গেছে।
হ্যাঁ, অলরেডি কিনা শেষ,
আচ্ছা, আর মানে আজকে টার্গেট মানে পূর্ণ হয়ে গেছে।
টার্গেট পূর্ণ হয়ে গেছে।
আচ্ছা, এই গরুগুলো কোথায় যাবে আপনার? এই গরু
এই গরুটা যাইব আড়াই হাজার নারায়ণগঞ্জ।
আচ্ছা, নারায়ণগঞ্জে চলে যাবে সব গরু। এই যে ট্রাকগুলো দেখা যাচ্ছে, এই যে বড় বড় ট্রাক, হ্যাঁ এই ট্রাকগুলো কি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, এটার একটা আমার দেয়।
আচ্ছা, এটা আপনার পঁচিশটা গরু এর ভিতরে ধরবে আপনার?
হ্যাঁ ধরবে।
আচ্ছা দর্শক, উনি পঁচিশটা গরু কিনেছে, বড় বড় গরু। এই যে দেখেন দর্শক, খুব সুন্দর সুন্দর গরু, সব এড়ে গরু। আপনার এগুলো কি সব এড়ে গরু নাকি গাই গরু আছে?
হ্যাঁ, এরে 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 বাচ্চা মাচ্চা মিলাইয়া পঁচিশটা ধরবে।
হ্যাঁ, সব মিলে পঁচিশটা। এই যে বৃষ্টিতে বৃষ্টি একটা দর্শক, বৃষ্টি হচ্ছে এখানে।
বড় গরু বিশটা গরু ধরে।
হ্যাঁ, এটা একটু এক একটা গরু ধরে দেখেন যে কত কোনটার দাম নিচ্ছে। এইটা কত দাম নিচ্ছে?
এই গরুটার নাম নিছে একশো পাঁচ।
একশো পাঁচ, মানে এক লক্ষ পাঁচ হাজার টাকা। দর্শক, খুব দারুণ একটা। কোন জাতের গরু এটা?
হ্যাঁ, এটা হলো আপনার ইয়া, এই যে অস্ট্রেলিয়া
কোন জাতের?
খরচ
পরশ।
আচ্ছা যাই হোক, বিভিন্ন দেশে হয়তো আপনারা।
খরচ করে করবো আসলে
আচ্ছা, এইটা তো এইটা তো ফ্রিজিয়ান জাতের মনে হচ্ছে।
হ্যাঁ, এটা এটা একই জাত।
আচ্ছা, একই জাত, তাহলে এটাও ফ্রিজিয়ান। এক লক্ষ পাঁচ হাজার টাকা দর্শক দাম নিচ্ছে। এই এই এইটা কত দাম নিচ্ছে?
এটা নিচে নব্বই না ছিয়াশি হাজার।
নব্বই।
ছিয়াশি হাজার। দর্শক ছিয়াশি হাজার দাম নিচ্ছে। এইটা এই দেখেন কত সুন্দর সুন্দর গরু এখানে। এই কয় দাঁতের এটা?
যাচ্ছে না।
দাঁতে নাই, সবই মানে বলিষ্ঠ জাতের, এগুলো সবই বাছুর বলা যায়, তাই না? আচ্ছা দর্শক খুব সুন্দর সুন্দর গরু উনি কিনেছে। আচ্ছা, এই এইবার এই এই এইটা কত? সেটাও তো ফ্রিজিয়ান, পঁয়ষট্টি হাজার টাকা দাম নিচ্ছে।
এই বাচ্চাটা আপনার পঁয়ষট্টি,
তারপরেরটা
পরেরটা হলো আপনার নব্বই।
নব্বই, একটু ধরে দেখেন, এটা অল্প ভিতরে আমরা করি।
আপনি আমি দাম বলবেন, আপনি দাম বলবেন, বলেন আপনি বলেন। এটা
নব্বই
আচ্ছা, এটা নব্বই হাজার টাকা দাম নিচ্ছে দর্শক।
নব্বইটা নব্বই
দারুণ। এ তো দাঁতে না একটা মনে হয়,
না যাচ্ছে না, যাচ্ছে না।
যাচ্ছে নাকি?
এটা দাঁতিছে।
পালা ফালা মাল, পাল্লা মাল।
যাচ্ছে না।
আচ্ছা দর্শক, তারপরেরটা আপনার দেখুন দর্শক।
ওই এটা এটা হলো সাতাত্তর, সাতাত্তর,
সাতাত্তর
আচ্ছা কত?
সাতাত্তর এটা।
সাতাত্তর।
হ্যাঁ
সাতাত্তর
দর্শক সাতাত্তর হাজার টাকা এটার দাম নিয়েছে। খুব দারুণ দারুণ গরু উনি কিনেছেন বাসাই করে এই হাট থেকে। এই সাত মাইল গরুর হাট, যশোর জেলা, শার্শা উপজেলা।
এই যে ভাই, এটা নিচে আট আটান্ন, এটা এটা আটান্ন।
দর্শক এটা আটান্ন নিয়েছে না? আচ্ছা, আটান্ন নিয়েছে। এই এইটা কত নিয়েছে?
এটা নিচে আপনার বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। দর্শক এই একটা দেখা যাচ্ছে, এই
এটা বাহাত্তর।
এটা বাহাত্তর।
এটাও বাহাত্তর, এটা
এটা নিচে আপনার একটা এই যে কত সাইডে নিচে দাম পঞ্চান্ন, পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার। দর্শক এই যে দেখেন, এটা খুব পটকা করে কিনেছে, ঘুরে ঘুরে কিনেছে। এইটা কত নিয়েছে? এই আচ্ছা, আর এই যে এই যে ফ্রিজিয়ান, হ্যাঁ,
এটা একই দাম, একই দাম। এটা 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 বিরাশি।
এটা বিরাশি।
এটা
বিরাশি হাজার টাকা। এই আর এইটা
কোনটা? সত্তর।
সত্তর। মানে এক এক করে দর্শক আপনাদের দেখাচ্ছি, আপনারা ধারণা লাভ করতে পারবেন এই হাটে কি দর গরু বিক্রি হচ্ছে। এইটা নিচে কত? এই
এটা নিচে আপনার ইয়াতে
বাহাত্তর।
এটা এটা
বাহাত্তর। আচ্ছা, আর এইটা এই
এইটা আমরা সাতাত্তর
সাতাত্তর।
সাতাত্তর। মানে এখন কোন পর্তা কেন কি করে?
সাতাত্তর।
এটা আপনার গরু তো বয়স তো বাড়তি
তার মানে এর বয়স কত?
বয়স হবো তিন বছর।
তিন বছর দুই দাঁতের না?
হ্যাঁ, দুইটা।
তার তো বয়স কোথায়? আচ্ছা, আর এই এইটা এই
এইটা তিরাশি।
এটা তিরাশি, তিরাশিটা।
হ্যাঁ, একটু দাম কমে গেছে।
বিরাশি হাজার টাকা।
এ ভাই, আপনি একটা দাম বললেন না, আপনি দাম বলছেন, টাকা দাম বলুন।
না না না, আপনার সঠিক দাম বলবেন।
তিরাশি না,
সঠিক সঠিক, এটা তিরাশি।
মানে এইগুলা দেখতে সারা পৃথিবীতে যারা
তিরাশি।
হ্যাঁ না, মানে লিগেল যেটা এটাই কইতাছি, আমরা যা যা কিনছি তা।
আচ্ছা, আপনার যদি ভুল তথ্য দেন
হ্যাঁ, তাই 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 বলছে।
না না না, এই যে এটা আমরা নব্বই, এটা নব্বই হাজার টাকা ব্যাপারে।
সেজন্য কিন্তু। আর এইটা কত নিচ্ছে? এই
এটা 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 আমরা পঁচাশি হাজার।
পঁচাশি।
পঁচাশি হাজার। আর এইটা এটা নব্বই,
এটা নব্বই। এটা নব্বই। হ্যাঁ
হ্যাঁ, এটা হলো একাশি, আর এটা হলো নব্বই হাজার পাঁচশো।
একাশি। আচ্ছা, এখন সব কয়টা গরু আপনার দেখা হয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে গরুগুলো আমরা কিনেছি এই হাট থেকে, এ হলো সাত মাইল গরুর হাট। এই হাট কি প্রতি শনিবার এবং মঙ্গলবার বসে?
সব মঙ্গলবার আর শনিবার
হ্যাঁ, শনিবার মঙ্গলবার বসে। প্রচুর পরিমাণ গরু এখানে আসে, সপ্তাহে দুইবার আসেন।
আমরা সপ্তাহে দুইবার আই এই হাটে।
আচ্ছা, আপনারা মনে করেন তো বিশাল এই যে ট্রাক নিয়ে আসলেন, পঁচিশটা একটা ট্রাকে ধরবে।
হ্যাঁ
ট্রাক তো আপনাদের মানে এগুলো ভাড়ায় না আপনাদের নিজের
হ্যাঁ, বিশটা বছর করে
না না না, বাড়া
কোম্পানি?
না, বারো বারো।
বাড়ায় এই সাত মাইলের গাড়ি ভাড়া।
আচ্ছা, কোম্পানির ট্রাক না, মানে এই কোম্পানি তো এইসব বড় ব্যবসা এখন কোটি কোটি টাকার ব্যবসা, এখানে তো দুই একজনে হয় না।
হ্যাঁ
আপনাদের দলে কয়জন আছে?
আমরা দলে পাঁচজন আছি।
পাঁচজন ব্যবসায় যৌথভাবে ব্যবসা করেন, কারণ এখানে পুঁজি লাগে, অনেক পুঁজি।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, আজকে আপনারা আসলেন শনিবার এই সাত মাইল গরুর হাট।
হ্যাঁ, কালকা লাইনে হইলে আমরা আড়াই হাজার যাবো,
আচ্ছা, কালকের কোথায় যাবেন, কোন হাটে?
আড়াই হাজার বগা দিব।
আমরা আড়াই হাজার বগা আছে।
মানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনারা যান।
হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশের ভিতরে সবচাইতে আমি যে খুলনা বিভাগের সব কয়টা হাট আমি ঘুরেছি, কিন্তু বড় হাট না এটা, হ্যাঁ, কিন্তু এটা হাট ছোট, হ্যাঁ, কিন্তু এখানে প্রচুর পরিমাণ গরু আসে।
হ্যাঁ, বেচা কিনে বেশি। হ্যাঁ, গরু
হ্যাঁ, কিন্তু আমার মনে হয় যে আপনারা তো ইসে যায় না, যে আমাদের শাহপুর যান, শাহপুরে হাটের অর্ধেক না কিন্তু।
না,
হ্যাঁ,
আমরা সিটি যাই, সিটি।
সব ভিজে যাচ্ছে, আপনি সব ভিজে যাচ্ছে।
এই আপনার এই যে
সামনে দাঁড়ান, একটু সরিয়ে দাঁড়ান।
আমরা জয়পুর আট করি, ভাজুরি আট করি, রাজশাহী আট করি, দিনাজপুর আমবাড়ি করি, সিরাজগঞ্জ করি,
পাঁচ জিবি জয়পুর সিটি এটি করি, এটি আনিয়া আমরা নিয়ে বিক্রি করি।
না, আর ছোটখাটো হাটে হতো আপনারা বিক্রি করেন মনে হয় নিয়ে, আর
বগুড়া করি। হ্যাঁ, শুরু করে দেখবে।
ছোট ছোট
কেনেন বড় হাট থেকে।
হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশে যত হাট আছে আপনার আপনাদের মনে হয় আপনার সারা দেশ ঘোরেন?
সারা পৃথিবীতে হাটে আমরা যাওয়া হয়।
না না, পৃথিবী না, বাংলাদেশের কথা বলতেছি।
বাংলাদেশে
বাংলাদেশের সবচেয়ে বড় হাট কোনটা? গাবতলিতে তো বড় হাট আছে।
গাছ তুলতে ছবি কটা আটিরা সারা খবর পাওয়া যায়।
আমগো ছোট খাটো হাটের লেগে বিক্রির লেগে হইলো আমরা আড়াই হাজারের লেগে ঢাকা মানে নারায়ণগঞ্জের লেগে হইলো বিষ্ণুন্দ্রি হাট।
বিষ্ণু ফেরি ঘাট বেচা বেচা কিনলে ভালো।
এই অত্র এলাকার ব্যাপার জায়গায় এই জায়গায় নিয়ে বিক্রি করে।
আচ্ছা, যাই হোক, আপনারা আপনি কত বছর যাবত করেন ব্যবসা?
আমি পঁচিশ বছর
কম। আর আপনি
আর পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, আপনার সিনিয়র। হ্যাঁ,
হ্যাঁ, ওনার সিনিয়র, ওনার ইয়ার বয়স।
না, যাই হোক, আপনার কি নাম?
আমার নাম ব্যাপারী নুর ইসলাম।
নুর ইসলাম ভাই। আর আপনার?
আমার নাম শরীফুল।
তরিকুল ইসলাম, ইয়ং ম্যান। আপনার?
আমার নাম বার ব্যাপারী।
হ্যাঁ, পারভেজ ব্যাপারী। এখানে তো এরা কারা? এরা কি আপনাদের লোক?
ওরা ওরা ব্যাপারী, ব্যাপারী ব্যাপারী ব্যাপারী।
আপনি কি ব্যাপারী?
হ্যাঁ, লগে লগে ভাই ভাতিজা ব্যাপারী।
কি নাম আপনার? নাম কি আপনার?
ব্যাপারী ছিল
ওরা আমাদের বড় ভাই, সিনিয়র ভাই, আমরা ভাইয়ের সাথে আসি।
আচ্ছা, মোটামুটি এখানে এই যে যারা ব্যবসায়ী তাদের তো মানে সহযোগী কর্মচারী দুই চার পাঁচজন লাগে। আপনার কয়জন কর্মচারী খাটান?
আমরা কর্মচারী তিনজন খাটাই।
তিনজন, আর মালিকটা পাঁচজন, মোট হিসাবে আটজন।
হুম,
ড্রাইভার তো ভাড়া, এটা চুক্তি বা ভিত্তিক।
দেখেন ভাড়া ওই।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, না, এটা মনে করেন এই যে এরকম ভাড়া হয় যে আমরা যেখানে যাবো সবসময় আমাদের সাথেই থাকবে,
হ্যাঁ, রাষ্ট্র খারাপ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এইরকমই তো অবস্থা প্রতিদিন হাটে। হ্যাঁ, যাই হোক, আপনাদের এই ব্যবসায়িক প্রতিষ্ঠান আরো সুন্দর হোক, আমি আল্লাহর কাছে তাই বলি যে আল্লাহ এরা যেন আরো বড় ব্যবসায়ী হয়, বাংলাদেশের নাম করা, আরো পৃথিবীর ভিতরে নাম করতে পারে।
ওই আমরা একটা বেহারি হয়ে গেছে, বেহারিটা আমরা টুডান ওটা আমরা নেটে সারবেন না, সাইডে দিয়ে।
আচ্ছা, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
ওয়ালাইকুম সালাম।
আপনার কি নাম ভাই?
আমার নাম মুকবুল হোসেন।
হ্যাঁ, মকবুল ব্যাপারী, মকবুল ব্যাপারী।
আচ্ছা, আপনার বাড়ি কি ঢাকায়?
হ্যাঁ, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আচ্ছা, নারায়ণগঞ্জ জেলা, ঢাকা বিভাগ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঢাকা বিভাগ।
বিভাগ ঢাকা। আচ্ছা, এখন আপনি কত বছর যাবত এই ব্যবসা করেন?
ব্যবসা করি প্রায় পনেরো বছর হইব।
মাত্র অল্প কয়েকদিন। হ্যাঁ, ইনি হলো পঁচিশ বছর, এই আপনি পনেরো বছর, আর ওই ওই ভাই পঁয়ত্রিশ বছর।
হ্যাঁ, বাবা না সিনা আমি বস
হ্যাঁ, ফগলে বয়স কত কই লইব?
ইনার ভাই ভাই।
ফাইভ পঁচিশ বছর আর ইনারে যে এইটটি টু।
হ্যাঁ, আমার আমার ইয়া
আচ্ছা দর্শক, এই ভিডিওটা মানে অনেক কষ্ট করে তৈরি করা হয়েছে।
করে দেন।
দর্শক, যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ধরনের ভিডিও আমি।